বিরতির পর স্বাগত। পঞ্চায়েত নির্বাচনে যারা ভোটের কাজে নিযুক্ত থাকবেন, অর্থাৎ সরকারি কর্মচারীরা, তাদের কিন্তু আজ ভোট গ্রহণ পর্ব শুরু হয়ে গেছে। অর্থাৎ আজ দেখা গেছে যে খোয়াই পঞ্চায়েত সমিতির হল ঘরে শুরু হয়েছে ভোটের কাজে নিযুক্ত কর্মীদের ভোট গ্রহণ। সর্বমোট খোয়াই ব্লকের অন্তর্গত চারশো চৌত্রিশ জন ভোটার ভোট দেবেন খোয়াই জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতে, জানিয়েছেন আরো অভিজিৎ দাস। তিনি কি বলছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শোনাচ্ছি।
এবং শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। আর যারাই ভোট নিচ্ছে তাদেরকে আমি ধন্যবাদ জানাবো, কারণ ন্যাশনাল ওয়ার্ক করছে। এই ন্যাশনাল ওয়ার্কে ওরা যেমন ওরা ওয়ার্ক করছে এবং আমাদেরকে আমাদেরও ডিউটি সুন্দরভাবে ভোটটা দেওয়া এবং লাইনে যারা আছে তাদেরও সুন্দরভাবে ভোট দিতে দেওয়ার জন্য লাইনে আছে এবং খুব ভালো এবং সুন্দরভাবে ভোট প্রক্রিয়া চলছে।
দাদা, আরেকটা বিষয়, যে গ্রাম সরকার প্রতিষ্ঠিত।
গ্রাম সরকার যেই প্রতিষ্ঠিত হবে, যে গ্রামের উন্নয়ন, যে থ্রি টায়ার যে Election, থ্রি টায়ারের ইলেকশনের যে বেসিক যে ফান্ডামেন্টাল যে মোটিভ, যে যে কোনো একটা ভিলেজ বা যে কোনো একটা জায়গার যে ডেভেলপমেন্ট, ওইটাই আশা করব এবং ভবিষ্যতে এটাই আমি চাইব।
তিনি ভোট গ্রহণে প্রত্যেককে এগিয়ে আসার জন্য ধন্যবাদ জানিয়েছেন। অন্যদিকে গ্রামের উন্নতি এবং গ্রামের পরিকাঠামো ডেভেলপমেন্টের জন্যই তিনি আহ্বান জানিয়েছেন জানিয়েছেন অর্থাৎ নির্বাচনে যারাই জয়ী হয়ে আসবেন তারা যেন গ্রামের উন্নয়ন নিয়ে চিন্তা করেন, তারই কিন্তু দাবি বা সেই কথাই কিন্তু তুলে ধরেছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।